তোমার এত কিছু আমি করে দিই, তারপরেও তুমি বলবে কি আমরা নাকি কাজের না। ওদিকে ফ্যান চলছে, এদিকে মোটরটাকে এখানে বসিয়ে রাখা হয়েছে। এখন আমি চেক করতে এসেছি ঠান্ডা হয়েছে কিনা। হ্যাঁ, দেখছি ঠান্ডা হয়েছে। আপাতত এখন কিছুক্ষণ আবার কাজ করা যাবে, তারপর বিকাল থেকে হয়তো অন্য ব্যবস্থা হবে। সবটাই আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকুন। এই যে এবার সেই কঠিন পরিস্থিতি, এই যে পা দিয়ে প্যাটেল করতে হবে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আর এটা একেবারেই সকালবেলা না, তবে কিছুটা সকাল আছে। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে নটার ঘরে পৌঁছে গেছে। আর কিছুই কাজকর্ম তেমন করিনি, একটু সেদ্ধ ভাত গ্যাসে করেছি, করে সেটা খাওয়া দাওয়া করেছি, পেট ভর্তি করে খেয়েছি যেন দুপুরে লেট হলেও কোনো অসুবিধা না হয়। এখন এই যে বেশভূষা আপনারা দেখে বুঝতে পারছেন যে আবারও ধান ঝাড়াই করতে যাবো। তবে অন্য দিনের থেকে আজকের একটু প্রোটেকশন বেশি নিয়েছি। এই সবগুলো অন্যদিন ব্যবহার করা হয় না। আজকে যেমন হাওয়া তেমন ঠান্ডা পড়েছে। সূর্যদেবের তো কোনো মানে উঠবে যে সে নামগন্ধই নেই। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটি আপনার সাথে থাকুন, আশা করবো ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। এ খোকা, হ্যাঁ সুজি মাসি একটা। আর ওদিকে আজকে সব বাচ্চাদের রেজাল্ট সব বেরিয়ে পড়েছে স্কুলে। আর এখানটা আমাদের মোটরটা একটু গরম হয়ে গেছে, তাই কিছুক্ষণ বন্ধ রেখেছি কাজ রেখে। মোটরের ফ্যানের হাওয়া তো সবসময় দেওয়া হচ্ছে, তারপরে আবার অন্য সাইড থেকে, মানে যে সাইডটা বেশি গরম হচ্ছে সেই সাইড দিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে ভাই আর বাবা ধান নামিয়ে সাইডে রাখছে, যেটা ঝাড়বো।
যেহেতু আমাদের ধান ঝাড়া এখনো শেষ হয়নি, তাই আজও রান্নার দায়িত্ব কিন্তু মার। মা কি কি রান্না করবো? অতগুলো আলু নিয়েছো?
না আর মিলি রাঁধতে বললাম ঝুড়িতে করে এনে ঢেলে দিস.
ও,
ওই
ধনে পাতাগুলো এত সুন্দর হয়েছে, আমরা প্রতিটা তরকারিতে ব্যবহার করছি। আর ওদিকে শাক বাগানটাও যেন আমার দিকে চেয়ে আছে, তোলা হচ্ছে না, এত এত কাজের চাপ। যাই হোক, মা তো রান্না বান্নাটা সবটাই সামলাচ্ছে, আমরা ওদিকে কাজ বাজ করছি। তবে শাকগুলো তুলতে হবে খুব শীঘ্রই, বুঝলে মা?
হ্যাঁ, শাক তুলবে কেন?
মোটরটা গরম হয়ে যাচ্ছে আজকে হঠাৎ। আসলে সকালের প্রেশারটা যখন খাওয়া দাওয়ার পর গেছি ওইটা অনেকটা হয়ে গেছে, এক ঘন্টা দেড় ঘন্টার উপরে একটানা ঝেড়েছি তো। আর বাবা এ দুদিন যেভাবে সাহায্য করতে পারছিল না, আজকে তার দ্বিগুণ সাহায্য করছে। আমরা আবার মেশিন বন্ধ করিনি, ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু এই হলো না শেষমেশ। ধানগুলো মাঠ থেকে তুলে এখানে গাদা মেরে রাখা হয়েছিল, সেখানেও শান্তি নেই। এই যে ইঁদুর লেগেছে, বাবা তুলছে ইঁদুরের মাটি। আর ওই পাশটা দেখুন কত ধান ইঁদুরে কেটেছে, প্রচুর ধান কিন্তু ইঁদুরে আমাদের নষ্ট করে দিয়েছে। এবছরের প্রথম থেকে ধান রোয়া শুরু হয়েছিল যেখান থেকে, সেখান থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে ধানের তো একটা ক্ষতি হয়েছিল, কারণ ওই যে ইঁদুর খেয়েছে, খেয়ে কিছুটা গর্তের মধ্যে নিয়ে গেছে, আর যেগুলো নিয়ে যেতে পারিনি ওপরে ছড়িয়ে রেখে গেছে।
এগুলো কমিয়ে দেওয়া যায়।
প্রচণ্ড ঠান্ডা, হাত পাতা বাইরে বের করা যায় না। বৌমা সব কাঠ কুটো হাটের দ্বারে গুছিয়ে দিয়ে গেছে, ভারী গুঁড়িগুলো আনতে পারিনি বুড়ি। বসে বসে দুটো রান্না কর, খাওয়া হচ্ছে, কি করবো, উনুনটা ধরিনি, গ্যাস লাইটটা কোটোয় ভরে দেয়। আমার আমার মাথা খারাপ, কোথায় থবো কোনে, আর বৌমা গালাগালি দেবে কোনে না পায়। লঙ্কটাও কুটোর মধ্যে রাখি, সকালটা নিশায় ওষুধ খাইনি, একটু ওষুধ খাইনি, তারপর আবার এতক্ষণ উনুনটা ধরে উঠেছে ওষুধ খাতে খাতে। প্রচণ্ড হাওয়া, ঠান্ডা, সকালবেলাতে বৌমারা ধান ঝাড়াই করতেছে, তা ভালোভাবে পারতেছে না, হাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে। কপাল করে দুই ভাই বোন কাজ করে, সারাক্ষণ কাজ করতেছে। আর আমি বললাম জিরি জিরি কাজ করো, ঠান্ডা পেয়ে যাবে না, একটু বেলার দিকে লাগবে। তো অনিমেষ বললো, মা তুমি রান্না করো, অল্প করে একটু নিরামিষ ভাত তরকারি কর। তো ওরাই বলিনি, আমি এই আলু সয়াবিন রান্না করবো, একটু চচ্চড়ি করবো, সব রকম মিলেমিশে। আর ওরা কালকে পরশু দিন বৌমা কাজ কম ছিল, একটু ধনে পাতা তুলে বটেছে, বটে রসুন তেলের মধ্যে খাইয়েছে, তার খুব ভালো লাগে। তা রাত্রির বললো কাজ কম হয়ে গেলে খাবো, তা আমি আজকে চেষ্টা করে দেখি ওদের একটু করে দেবো। গরম হয়েছে, একটু তেল দিই, দিয়ে সয়াবিনটা ভেজে নেব। আলু আর সয়াবিন রান্না করবো, তাই সেই আলুগুলো আগে একটু তেলে ভেজে নেবো। লবণের পাত্রে লবণ কাটতে হবে মা। আচ্ছা, এত হাওয়া উনুনে জাল লাগতেছে না, বেরিয়ে যাচ্ছে। রান্নাঘরে রান্নি যে সে না থাকলে জিনিস বারবার খুঁজতে হয়, খুঁজেই পাচ্ছি না কত জিনিস যাই পেলাম। এইবার ভেজে রাখা সয়াবিনগুলো এতে দিয়ে দেবো, জল দিয়ে দিলাম,
আমার ধান ঝেড়ে আস্তে আস্তে দেখছি ওদিকে ভাতটাও ফুটে উঠেছে। আর মারও জিরে ওটা শুধু না মরিচও নিয়ে নিয়েছো মা?
সব একসঙ্গে নিয়ে নিচ্ছি।
জিরে মরিচ নিয়ে নিয়েছো? গরম মশলা আলাদা বাটবে না?
ঘরের তার একটা বাটি এনে দাও।
গরম মশলা আলাদা নিয়েছো না?
না না, সব একসঙ্গে নিয়েছি।
আচ্ছা, জিরে মরিচ গরম মশলা সব একসঙ্গে মা বেটে নিয়েছে। আর ওদিকে আমাদের মোটরটা আবারও বন্ধ হয়ে গেছে গরম হয়ে গিয়ে, তো আবার কিছুক্ষণের জন্য রেস্ট।
খড় বাঁধতে লাগে আর একজন গরম করে দে, চান করবো না।
হ্যাঁ
খড় বাঁধতে লাগে আর একজন গরম করে দে, চান করবো দে, বিকেলবেলা ইয়ে লাগাবো, মানে খাওয়ার পরে আর একজন কিন্তু গরম করা যাবে।
সেইটা কথা না, আমার কথা হচ্ছে তুই মনে মনে রাখতে পারতে, আমার এই যে দুপুরে খাওয়ার শান্তিটা নষ্ট করে দিলে।
এ ওই কটা ধান ও আর এখন দোকান খুলে নিতে কি করবো। এবারে কাজটা আর একটা আর একটা মেকানিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে ওদের কাজ করে দিয়ে একবার
আর ওর কি লাগে কি লাগে, আচ্ছা কাজ করে ওর কি লাগানো গরম হয়ে যায় ও খুলে দিবি।
তাহলে পুড়ে যাবে,
খুলে দিলে মোটর পুড়ে যাবে, ওই সেন্সার লাগানো,
তো ওই সব লোকের মোটর চলে কি করে?
সব লোকের মোটর পুড়ে যায়,
ওই সব লোকের মোটর পরে কি পুড়ে যায় কি করে?
তোর অত ঘন গরম হলি হয়
পুড়ে যাবে তো।
তা আমরা কি কম প্রেসার দিয়েছি? এই তিন দিন ভোর প্রেসার।
ওরম চলে মোটর।
আর আজকে হয়তো ভোল্টেজ আপ ডাউন হচ্ছে, এই দুদিন হয়তো ভোল্টেজ আপ ডাউনের জন্য গরম হয় বেশি। খালি একতরফা ভাবলে হবে না।
আগে একবার কড়া বসিয়ে দিই, গরম হয়ে গেছে তেল, তা নামিয়ে রাখলাম, তোমার বাটা হয়নি। এসব এটা সেটা তৈরি করে খাবার শেখায়, আবার তোমার বাবা বলবে আমার মেয়ে কিচ্ছু জান না, তোমার বাড়ি গিয়ে এসব খায়, আমার দোষ তো সব। কদিন ভালো লাগে ভালো লাগে, সময় পাচ্ছে না সময় পাচ্ছে না। চচ্চড়িটা পরে তেল টেল দেবো ওখানে।
তোমার এত কিছু আমি করে দিই, তারপরেও তুমি বলবে কি আমরা নাকি কাজের না।
কখন বললাম?
সে তো তুমি বললে তো সেদিন সকালবেলা যে আমরা নাকি কাজের না।
ওই এমনি একটু বলি মাঝে মাঝে,
এত কিছু করে দেওয়ার পর বন্ধুরা বলুন তো, যদি বলে কোনো কাজের না, তাহলে কেমন রাগ হয়?
সেরম ভাই বলিনি।
তাহলে
আমি কি বলেছি? একটু কম পারো তাই বলেছি।
তাই বলে ওইরকম বলবে যে কাজের না?
তাই আবার বন্ধুদের বন্ধুদের নালিশ করা কি হয়েছে? তোমার বাবা বলল আমার মেয়ে কোনো কাজ জান না, তাহলে আমি ভাবলাম কালি কোনো কাজ জান না, তাই আমি বললাম নাই, আমার কি দরকার বলা।
হুম। বিচুলি থেকে ধান ঝেড়ে নেওয়ার পরে যে বিচুলিগুলো আমরা পেছন দিকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম, সেইগুলো কিছুটা বাবা তড়পা বেঁধেছে। আর এই যে এখন ভাই আবার মোটর গরম হয়ে গেছে, যেহেতু আমরা এখন কাজ করতে পারছি না, তাই ভাই এসছে তড়পা বাঁধতে। এই যে এইভাবে তড়পা বাঁধে। প্রথমে একটা বিচুলিকে তিনটে ভাগ করে মধ্যিখানে একটা থাকে, দুপাশে দুটো দেয়।
ওদিকে ফ্যান চলছে, এদিকে মোটরটাকে এখানে বসিয়ে রাখা হয়েছে। এখন আমি চেক করতে এসেছি ঠান্ডা হয়েছে কিনা। হ্যাঁ, দেখছি ঠান্ডা হয়েছে। আপাতত এখন কিছুক্ষণ আবার কাজ করা যাবে, তারপর বিকাল থেকে হয়তো অন্য ব্যবস্থা হবে। সবটাই আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকুন। সয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেওয়া হবে। এই যে মোটরটা এখন গরম হয়ে গেছে, ও প্রচুর ডিস্টার্ব করছে, মানে পাঁচ মিনিট করে চলছে আর চলছে না, খুব একটা ভরসা ওর উপর আর করা যাচ্ছে না। আর টোটাল এই কদিনে যে ধান ঝেড়েছি ওই এক টাল আর এই এক টাল। আপাতত এখন দুপুর হয়ে গেছে, কাজ বাজ বন্ধ দেবো। আর এই যদি কিছুটা গুছিয়ে রেখেছি, অল্প কিছুটা ধান আর আছে, এইটুকানি হয়ে গেলেই আমাদের ধান ঝাড়ার কাজটা কমপ্লিট হয়ে যেত। তো তীরে এসে তরি ডুবিয়ে দিল আমাদের মোটর। যাই হোক, এখন বিকালবেলা দেখবেন আবার নতুন পদ্ধতিতে ধান ঝাড়া হবে। বিকাল না, দুপুরে ভাই বললো খাওয়ার পর আজকের কোনো রেস্ট হবে না, যেহেতু মোটর চলছে না, তাই নতুন পদ্ধতিতে ধান ঝাড়া হবে। আপনারা অপেক্ষা করুন, দুপুরের খাওয়া দাওয়ার ঠিক পরেই আবার আমরা হাজির হচ্ছি। কিন্তু দুজনে, বাবা মাঝে মাঝে হেল্প করছে, কিন্তু মেনলি কাজ ভাই আর আমি বেশিটাই করছি।
রান্না বান্না হয়ে গেছে, তোমরা চান টান করো, করে খাইয়ে দাইয়ে তাই আবার কাজে লাগবো।
নতুন পদ্ধতিতে হবে এবার ধান ঝাড়া।
তো নতুন পদ্ধতি, তাও সেই নতুন পদ্ধতিতে করো নাই, আর কদিন লাগবেন তার ঠিক নেই, তাড়াতাড়ি না।
দুপুরে আজ অনেক দিন পরে আমরা চারজন ছন্ন ছাড়াভাবে খাওয়া দাওয়া করেছি, একসঙ্গে নয়। বাবা খেয়েছে, তারপর ভাই, তারপর আমি, তারপর মা, যে যার মতো খাওয়া হয়েছে। তো এখন খেয়ে আর রেস্ট নেওয়া হয়নি, খেয়ে সেখানে হাত ধুয়ে ভাই আর আমি চলে এসেছি কাজের জায়গায়। এই যে এখানে ভাই ধান ঝাঁপিয়ে দিচ্ছে, যেটুকানি আছে তার থেকে আরেকটুখানি মোটরটা সেট করা হয়েছে, তবুও ভয় ভয় করে, যদিও এই লাস্ট আরেকবার চালানো হবে, গরম হয়ে গেলে বাদ দিয়ে এবার পা দিয়ে প্যাটেল করে ধান ঝাড়তে হবে। হয়ে গেল মোটরের কাজ, এবার শুরু হবে মেন যুদ্ধ। আর অল্প একটু ধান ঝাড়তে বাকি আছে, তীরে এসে তরি ডুবে গেল আমাদের। এখন এই যে ভাই আবার মেশিনটাকে খুলছে, খুলে পা দিয়ে প্যাটেল করার জন্য যে যন্ত্রটা ব্যবহার করা হয় সেটাকে ভাই ভালো করে সেট করবে।
ভাই ততক্ষণ মেশিনের ওই যে পাসপার্টটা আছে ওটা সেট করতে লোক, আর এই যেখানে সামনে একটু কুটি পড়েছে এগুলোকে আমি ঝাড় দিয়ে নেবো ভালো করে। মা তুমি খেয়ে একটু রেস্ট নিলে না?
ঠান্ডা পড়ে যাচ্ছে, ওই এক দুবারের মতন তাই ছাগলের কটা খড় কুচে নেই, পরে তোমাদের কাজ টাজ শেষ হয়ে গেলে দেখো এর অবস্থা।
হুম। এই যে এবার সেই কঠিন পরিস্থিতি, এই যে পা দিয়ে প্যাটেল করতে হবে।
পায়ে তালে তালে দিতে হবে। বলো, তালে তালে তালে
দুজনের দু সাইডে যা ধান নিয়ে নিয়েছি এটাই লাস্ট। আর এদিকে যে গাদা মারা ছিল পুরো ফাঁকা হয়ে গেছে। বাবাও টুকটুক করে আজকের কিন্তু অনেক বেশি আমাদেরকে হেল্প করেছে।
তুমি তাহলে ঘুরিয়ে রাখো, প্যাডেল আমি করে দেবো। আমি আমার সেদিন উঠতে পারবো।
তুমি সেসুন তার মুসুম তুলতে পারবে না, সেসুন তার মুসুম তুলতে পারবে না,
কি বলে?
মুসুম তুলতে পারবে না।
হয়ে গেল,
এই কটা
বেলায় বেলা হয়ে যাবে না, ধান ফান তুলেই ফেলতে পারতাম বেলায় বেলায়। লোক সন্ধ্যেবেলা যাওয়ার সময় বাহ বাহ যে ভিডিওটা দেখছি তোমার বাবা খুব আনন্দ পাবে।
আমার বাবার আনন্দ দেখে তোমরা এই করলে।
সবাইকে নিয়ে ভাবটা।
আমার পিঠিটাই শুনে পারতাম কিন্তু বাবা রে। ধান ঝাড়া এবছরের মতো আপাতত কমপ্লিট হলো। আজ তিন দিন পর ধান ঝাড়ছি, তার মধ্যে সব থেকে কষ্টকর হচ্ছে আজকে বিকালে এই যে পায়ে প্যাটেল করে ধান ঝাড়তে হয়েছে। ফিরে এসে তরি ডুবিয়ে দিয়েছে আমাদের যে মোটরটা, ও আর ঠিক করে চললো না, যার কারণে লাস্টে পায়ে প্যাটেল করে ধানগুলো আপাতত শেষ করেছি। আজকে সকাল থেকে যদি সেইভাবে কাজটা করা যেত তাহলে অনেকটা আগেই শেষ হয়ে যেত, করা যায়নি, মোটরটা আমাদের সঙ্গে সাথ দেয়নি। তো যাই হোক, শেষমেশ ধান ঝাড়া শেষ করেছি, আর সেই সঙ্গে সঙ্গে একটা দিনের শেষ, সূর্যদেব অস্ত গিয়ে অন্তিম ঘোষণা কিন্তু করেই দিয়েছে। আর বেশ কিছুক্ষণ পরে সন্ধ্যাও নেমে আসবে। তো আজকের পর্বটা আপাতত এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।